আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। وقال رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى في شأن حبيبه ومعشوقه: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. صدق الله المولانا العظيم. মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে এই জিলহজ মাসের দশম দিনে ঈদুল আজহার দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যে আল্লাহ পাকের হুকুম ঈদুল আজহার নামাজ আদায়ের জন্য ঈদগাহ মাঠেও সমবেত হতে পেরেছি। এর জন্য মহান মনিবের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। সকলের অন্তর থেকে সবাই জোরে সোরে উচ্চারণ করছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সুস্থতার সাথে, সালামতের সাথে, অসুখ বিসুখ মুসিবত না দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে ঈদগাহ মাঠে পৌঁছে দিয়েছেন। ঈদগাহ মাঠ আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঈদগাহ মাঠের মাধ্যমে, এইখানে উপস্থিত হওয়ার মাধ্যমে মহান রবের প্রতি আমাদের যে আনুগত্য, মহান রবের প্রতি যে আমাদের যে আমরা যে তার বান্দা, সেই বান্দার পরিচয় দেওয়ার জন্য আমরা এখানে সমবেত হয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সন্তুষ্ট হন, আশা করা যায় আমরা এখান থেকে ফিরবো, মহান রব আমাদের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঈদুল আজহা একটা তাৎপর্য বহন করে, একটা সিগনিফিকেন্স বহন করে। কি তাৎপর্য? এই ঈদুল আজহা সমস্ত গোটা দুনিয়ার সমস্ত মানুষদেরকে একটা আত্মত্যাগ শিখা, আত্ম উৎসর্গ শিখা। ঈদুল আজহার দিনে পশু জবাইয়ের মাধ্যমে দিল থেকে সবকিছুকে জবাই করে দেওয়া, উৎসর্গ করে দেওয়া। দিলের মধ্যে হিংসা আছে, ক্ষোভ আছে, রাগ আছে, অভিমান আছে, পরনিন্দা আছে, এই সব কিছুকে পশু জবাই যখন আল্লাহু আকবার বলে পশুর গলায় যখন ছুরি চালানো হয়, ওই ছুরিটার মাধ্যমে দিলের সব ধরনের কপটতা, দিলের সব ধরনের যা কিছু আছে সব কিছু যখন আমরা একসাথে জবাই করতে পারবো, দিল থেকে পরিষ্কার পরিশুদ্ধ করতে পারবো, সেই কোরবানি মহান রবের সন্তুষ্টির জন্য হবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা জানি কোরবানির একটা ঐতিহাসিক কারণ, ঘটনা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, কুরবানি কি জিনিস? কুরবানি কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা হচ্ছে তোমার পিতা, আমার পিতা, আমাদের সকলের পিতা, আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। কার সুন্নত? ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যে কয়টা পরীক্ষা নিয়েছেন, সমস্ত পরীক্ষায় তিনি কি বলেন, পাস করছেন না ফেল করছেন? আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ যে কয়টা পরীক্ষা নিয়েছেন, সমস্ত পরীক্ষায় তিনি পাস করেন নাই? কথা বলেন, পাস করছেন কি না? সব পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন, পাস করেছেন। আর প্রত্যেকটা পরীক্ষায় তিনি 33 বার পাস করেন নাই, 100 নাম্বারে 100 নাম্বার তিনি পেয়েছেন। প্রকৃতপক্ষে আল্লাহ পাকের মুকাররবিন বান্দা যারা, মানে আল্লাহর কাছাকাছি যাদের অবস্থান, এদের পরীক্ষা আর আমাদের পরীক্ষা, দুই পরীক্ষা কি সমান? কথা বলেন, সমান? কখনোই সমান না। আমরা আল্লাহর কাছে যে পরীক্ষা দিচ্ছি, এর চাইতে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামরা, নবীরা এর চেয়ে আরো কঠিন পরীক্ষা দিয়েছেন। প্রত্যেকটা পরীক্ষায় তারা কি হয়েছেন? উত্তীর্ণ হয়েছেন।